আসসালামু আলাইকুম, welcome to my channel NASIMAS' KITCHEN. আজকে আমি তৈরি করব মন প্রাণ জুড়িয়ে যাওয়া একটা লেবুর শরবত। লেবুর শরবত তৈরি করার জন্য আমি প্রথমে আমার ছাদ বাগানে চলে আসলাম। আমার ছাদ বাগান থেকে কয়েকটা লেবু ছিঁড়ে নিচ্ছি। আমার বাগানে আরও কয়েক রকমের লেবু আছে, বাট এই লেবুটার স্মেলটা অসাধারণ। চারটা লেবু নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি কিছুটা ফ্রেশ পুদিনা পাতা। নিজের গাছ থেকে ছিঁড়ে নেওয়ার আনন্দই আলাদা। আর প্রয়োজন মতো কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিলাম। এখন আমরা শরবত তৈরি করতে চলে আসলাম। শরবত তৈরি করার জন্য আমি চারটা ফ্রেশ লেবু নিয়েছি আর কিছুটা ফ্রেশ পুদিনা পাতা, স্বাদ মতো লবণ, হাফ কাপ চিনি, এক লিটার পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমরা লেবুগুলো কেটে নিচ্ছি আর আরেকটা লেবুকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, অর্থাৎ লেবুর কুচি করে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখান থেকে বিচিগুলো ছাড়িয়ে দিচ্ছি। এখন আমরা এই ছোট ছোট টুকরোগুলোকে একটু থেতলে নিব, যাতে লেবুর খোসার অ্যারোমাটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আমাদের এগুলো থেতলানো হয়ে গেছে। আমরা যে পানিটা নিয়েছি ওইখানে আমরা লেবুগুলো থেকে রসটা বের করে দিচ্ছি। এবার চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রসটা দিলে খুব লেবু থেকে রসটা বেরিয়ে আসবে। প্রত্যেকটা লেবু আমরা চিপে এভাবে রস বের করে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, হাফ কাপ চিনি, এখানে এক লিটার পানি। চিনিটা খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না পানির সাথে একদম ভালোভাবে মিশে না যায়। আমাদের শরবত রেডি। চিনিটা একদম মিশে গিয়েছে। আমি দুটো গ্লাস নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি থেতলানো লেবুগুলো। দুটো গ্লাসে দিয়ে দিচ্ছি কিছুটা করে আর কয়েক টুকরা আইস আর কিছুটা ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এটা লেবুর শরবতের সাথে মিশে সুন্দর একটা অ্যারোমা তৈরি হবে পুদিনা পাতার। এখন আমরা যে লেবুর শরবতটা তৈরি করেছি ওটা একে একে গ্লাসে ঢেলে দিচ্ছি।
দুটো গ্লাসে ঢেলে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। যেটা দেখতে ভালো সেটা খেতেও ভালো। আমরা তো দামি দামি রেস্টুরেন্টে যেয়ে আমরা LEMONADE খাই, এভাবে লেবুর শরবত বানালে লেমনেডের স্বাদকেও হার মানাবে। এই তপ্ত গরমে লেবুর শরবত মন প্রাণ জুড়িয়ে দিবে। লেবুর শরবত তো সবার বাসায় কম বেশি তৈরি করা হয়। এভাবে একবার তৈরি করে দেখবেন কেমন লাগলো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে লেবুর শরবতটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।